আমি অবাক হয়ে গেলাম, আমি স্তম্ভিত। বাংলাদেশের কালের কণ্ঠ একটি পোস্ট করেছে উনিশে অক্টোবর বেলা তিনটে পঁচিশ মিনিটে যে বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন। এই পোস্টটি করেছে বাংলাদেশের একটি অনলাইন সংবাদ মাধ্যম কালের কণ্ঠ। কবে করেছে? উনিশে অক্টোবর বেলা তিনটে পঁচিশে। আমি যখন স্ক্রিনশট নিলাম আজকে সকাল আটটার পরে, আজকে সকাল আটটা সাতে, তখন লাইক পড়েছে বত্রিশ হাজার, পঞ্চান্ন হাজার আটশো কমেন্ট পড়েছে এবং চার হাজার ছশো শেয়ার হয়েছে। অবাক হয়ে গেলাম কমেন্ট দেখতে গিয়ে র্যান্ডাম, এই যে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার আটশো কমেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মনে করছেন শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। এটা অবাক করা বিষয়। বাংলাদেশের মানুষ নিরানব্বই শতাংশ মানুষ মনে করছে শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। আমি একটু বিস্তারিত আলোচনা আসি। সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের জনগণ তারা কি মনে করেন যে বাংলাদেশ কার হাতে নিরাপদ, কার হাতে বাংলাদেশের শাসন ক্ষমতা থাকলে বাংলাদেশের জনগণ নিজেদেরকে নিরাপদ বলে মনে করেন, কার হাতে? হয়তো কেউ বলবেন শেখ হাসিনা, কেউ বলবেন ডক্টর মোহাম্মদ ইউনুস, কেউ বলবেন না তারেক রহমান, কেউ হয়তো বলবেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বিভিন্ন জন বিভিন্ন জনের নাম করবেন। কেউ হয়তো বলতে পারেন এনসিপির সমর্থক হলে নাহিদ ইসলাম বা হাসনাত আবদুল্লাহ, তাদের নামও করতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু প্রকৃতই বন্ধু, আপনি কি মনে করেন যে বাংলাদেশ কার হাতে নিরাপদ? এবং এই প্রশ্নটি আমি যে আপনাদেরকে করছি তার কারণ কি? বাংলাদেশের একটি অনলাইন পত্রিকা সংবাদ মাধ্যম কালের কণ্ঠ, সেই কালের কণ্ঠে যদি আপনি সেই পেজে গেলে দেখ দেখবেন যে কালের কণ্ঠের তাদের যে পেজে এই মুহূর্তে ফলোয়ার রয়েছে, আমি স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনও দিয়ে দিচ্ছি, eight point six million, eight point six million. আপনি ভাবতে পারেন কতটা মানে প্রভাবশালী একটি অনলাইন পত্রিকা কালের কণ্ঠ। এক মিলিয়ন সমান কত? দশ লাখ। তাহলে এবার আপনি হিসাব করুন, এইট পয়েন্ট সিক্স মিলিয়ন যাদের ফলোয়ার। তো সেই কালের কণ্ঠ গতকাল, মানে আজকে আমি ভিডিওটি করছি কুড়ি অক্টোবর, আমি ভিডিওটি করছি সকাল নটার দিকে, এবং কালের কণ্ঠ উনিশে অক্টোবর তিনটে পঁচিশে একটি পোস্ট করে। সেই পোস্টে কি বলা হয়? কালের কণ্ঠ বলে যে বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন। আমি স্ক্রিনও দিয়ে দিচ্ছি। এই যে এই পোস্টটি করেন। এখন এই পোস্টটি করার পরে আমি যখন এই স্ক্রিনশটটি আপনাদের সামনে তুলে ধরছি, যখন আমি স্ক্রিনশটটি নিয়েছি কুড়ি অক্টোবর সকাল আটটা সাতে, আর পোস্টটি হয়েছে উনিশে অক্টোবর তিনটে পঁচিশ মিনিটে, মানে বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে, মানে তিনটে পঁচিশ মিনিট মানে উনিশে অক্টোবর বিকেলে পোস্ট হয়েছে, আর আমি তার পরের দিন অর্থাৎ কুড়ি অক্টোবর সকাল আটটা সাতে স্ক্রিনশট নিলাম। তখন সেই মুহূর্তে যদি দেখি লাইক পড়েছে বত্রিশ হাজার, কমেন্ট পড়েছে পঞ্চান্ন হাজার, মানে পঞ্চান্ন হাজার আটশো কমেন্ট, আর চার হাজার ছশো শেয়ার। আমি এত কথা বলছি কারণ এই যে পোস্টটিতে শেখ হাসিনার যে জনপ্রিয়তা, শেখ হাসিনার প্রতি যে মানুষের সমর্থন, শেখ হাসিনার প্রতি যে মানুষের আস্থা, তা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি। রীতিমতো অবাক আমি যে শেখ হাসিনার নিরা মানে প্রতি আস্থা, ভরসা জনগণের কোন জায়গায় গিয়ে পৌঁছেছে বাংলাদেশের। এই যে আপনি পঞ্চান্ন হাজার আটশো যে কমেন্ট পড়েছে, আপনি এই কমেন্টগুলো দেখুন, আমি র্যান্ডামভাবে কয়েক শত কয়েক হাজার দেখেছি, সেখানে অবাক হয়ে গেলাম আমি, নাইনটি নাইন পার্সেন্ট। চিন্তা করতে পারেন, এই কমেন্টগুলো আপনি দেখবেন ব্যতিক্রম এক একটা কমেন্টে কেউ হয়তো অন্য কাউকে চাইছেন, বাকি নাইনটি নাইন পার্সেন্ট এই পঞ্চান্ন হাজার আটশো কমেন্টের মধ্যে এক একটা ব্যতিক্রম ছাড়া সমস্ত সবাই শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ কমেন্ট করেছেন, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ। তার মানে এই পঞ্চান্ন হাজার আটশো মানুষের মধ্যে আপনি ধরে নিন পঞ্চান্ন হাজারেরও বেশি মানুষ এখানে কমেন্ট করেছে শেখ হাসিনার পক্ষে, বাকি আটশো আপনি রেখে দিন। তাহলে চিন্তা করুন শেখ হাসিনার জনপ্রিয়তা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। ডক্টর ইউনূসের হাতে নিরাপদ মানুষ মনে করছে না, তারেক রহমানের হাতে বাংলাদেশ নিরাপদ মানুষ মনে করছে না বাংলাদেশের জনগণ। এই পরিস্থিতি আজকে কেন? গত কয়েকদিন যদি খেয়াল করেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে আগুন লাগছে, তাতে বাংলাদেশের অর্থনীতিতে একবারে ধ্বংসের পথে চলে যাবে। একটা দেশের নিরাপদ মানে নিরাপদ যে ব্যবস্থা, নিরাপত্তা, সেটা ডক্টর ইউনূস দিতে ব্যর্থ। এই যে বিগত কয়েকদিনে যদি আপনি দেখেন পরপর তিন চার জায়গায় আগুন লাগলো, এতে কত হাজার হাজার কোটি টাকার লোকসান হলো বলুন তো, কত মানুষ কর্মহারা হলো। আবার এই যে ডক্টর ইউনূসের শাসন আমলে প্রায় দুশোর কাছাকাছি কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, কয়েক শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে, সেই সমস্ত মানুষ কর্মহীন হয়ে পড়েছেন, একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। এই যে গত কয়েকদিনে যেভাবে আগুন লুটপাট, মানে আগুন জ্বলছে, বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, চাঁদাবাজি বেড়ে গিয়েছে, ছিনতাই বেড়ে গিয়েছে, নারীদের নিরাপত্তা নেই, মানে যে কোনো জঙ্গলে, খালে বিলে, নদী নালায় মানুষকে মেরে ফেলে রাখা হচ্ছে। মানে মানুষের যে নিরাপত্তা, মানুষের যে কর্মের গ্যারান্টি, এগুলো নেই। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে মানে বাইরে বেরোনোর পরে তার পরিবার দুশ্চিন্তায় থাকেন যে সেই মানুষটি ফিরে আসবে নির্ভয়ে কিনা, বারবার খোঁজ খবর নিচ্ছে। মানে এমন একটা বাংলাদেশের পরিস্থিতি যেখানে সাধারণ মানুষ থেকে নারী পুরুষ কারোর সেইভাবে নিরাপত্তা নেই। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ মনে করছেন যে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে শাসন ব্যবস্থা ছিল, শেখ হাসিনার যে কঠোর হাতে, একবার শক্ত হাতে যেভাবে বাংলাদেশের শাসন ক্ষমতা তিনি নিয়ন্ত্রণ করেছেন, সেখানে দুষ্কৃতী বলুন, ওই চাঁদাবাজরা বলুন, ওই সন্ত্রাসীরা বলুন, তারা ভয়ে তটস্থ হয়ে থাকতো। আর সেই যারা শেখ হাসিনার এই যে শক্ত হাতে দেশকে শাসন করা পছন্দ করেননি, তারাই তো মূলত শেখ হাসিনাকে বলেন স্বৈরাচারী, শেখ হাসিনাকে বলেন ফ্যাসিস্ট। কিন্তু এই যে বাংলাদেশের জন্য যে শক্ত হাতে বাংলাদেশটাকে শাসন করা কতটা জরুরি, শেখ হাসিনার যে পতন ঘটল দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, তারপর থেকে এই যে পনেরো মাসের শাসনে সেটা প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনার মতো শক্ত হাতে শাসনটা বাংলাদেশের জন্য কতটা জরুরি। না হলে বাংলাদেশে আজকে মানুষের নিরাপত্তা নেই, কর্মের নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই, মানুষের যে জান মাল সম্পদ তার কোনো নিরাপত্তা নেই। মানুষ বাইরে বেরিয়ে সেই মানুষটা যে নিরাপদে আবার ফিরে যেতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ মনে করছে না, শেখ হাসিনাই এমন একজন নেত্রী, এমন একজন শাসক ছিলেন যে যার ভয়ে এই দুষ্কৃতী, অপকর্মকারী, সন্ত্রাসী, চাঁদাবাজি, এই ছিনতাইকারী, এই ধর্ষণকারীরা একেবারে পুরো তটস্থ হয়ে থাকতো, তারা ভয়ে লুকিয়ে থাকতো শেখ হাসিনার ভয়ে। তাই শেখ হাসিনার মতো কঠিন শক্ত হাতে শাসন দরকার। তেমন শেখ হাসিনা শুধু শাসন করেছিলেন তাই নয়, তিনি উন্নয়ন করেছেন, বাংলাদেশের দুহাতে উন্নয়ন করেছেন। বাংলাদেশের বিভিন্ন যে বয়স্ক ভাতা, যারা মানে হ্যান্ডিক্যাপ তাদের জন্য ভাতা, তারপরে সমস্ত মানুষের চিকিৎসার ব্যবস্থা, কর্মের ব্যবস্থা, মেট্রো রেল, পদ্মা সেতু, বাংলাদেশটাকে একটা মানে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, ঘরে ঘরে বিদ্যুৎ, গরিব মানুষদেরকে ঘর দেওয়া, মানে বিভিন্ন উন্নয়নমূলক কাজও করেছেন। তেমন আবার শক্ত হাতে যারা মানে যাদেরকে দমন করার দরকার সেটাই তিনি করেছেন, অর্থাৎ দুষ্টের দমন শিষ্টের পালন, সেই নীতি তিনি কিন্তু নিয়েছিলেন শেখ হাসিনা। এবার যদি বলুন ভুল কি হয়নি? ভাই, এতদিন শাসন করতে গেলে কম বেশি ভুল হবেই, কিন্তু মানুষ সেটা এখন উপলব্ধি করেছেন, যার জন্য এখন বাংলাদেশের মানুষ কি বলছেন যে না, শেখ হাসিনার হাতেই বাংলাদেশের মানে বাংলাদেশ নিরাপদ।
বাংলাদেশটা নিরাপদ। তার জন্যই এই যে পঞ্চান্ন হাজার আটশো মানুষ যে কমেন্ট করেছেন এই যে কালের কণ্ঠের যে পোস্টে, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ শেখ হাসিনাকে সমর্থন করছেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন এবং আপনি কার হাতে বাংলাদেশ নিরাপদ মনে করেন জানাবেন কমেন্ট বক্সে।